বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় বন্ধুগণ, শুভাকাঙ্ক্ষী ও কুমিল্লা পাঁচের সম্মানিত জনগণ, আজ আমার জীবনের এক অমূল্য মুহূর্ত। তীব্র প্রতিযোগিতার মধ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি থেকে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে কুমিল্লা পাঁচ বুড়িচং ব্রাহ্মণপাড়া আসনের জন্য আমাকে মনোনীত করা হয়েছে। আজ মনে পড়ছে নব্বই দশকের সেই দিনগুলো, কিশোর বয়সে সেই সব গরমের দুপুরের কথা, যখন লিফলেট হাতে পথে প্রান্তরে ঘুরে বেরিয়েছি, বৃষ্টিতে ভিজে সভা সম্মেলনে যথাসময় পৌঁছেছি। পুলিশের লাঠিচার্জ থেকে জেল খাটার অমলিন স্মৃতিগুলো, পরিবারকে সময় দিতে পারিনি, সন্তানদের জন্মদিনে থাকতে পারিনি। আমার সন্তানরা বাবার অনুপস্থিতিতে বড় হয়েছে, কিন্তু কখনো দমে যায়নি, কারণ মনে ছিল দৃঢ় সংকল্প, শহীদ জিয়ার আদর্শ, এই দেশ, এই মাটি, এই মানুষ। আজ যখন অফিসিয়ালি মনোনয়নের কথা নিশ্চিত হলাম, প্রথমেই মনে পড়ল মাকে। তিনি আজ প্রায় বিশ মাস ধরে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। এই মনোনয়নের শুধু একটি সম্মান নয়, এটি আমার তিরিশ বছরের বেশি সময়ের গ্রাসরুট অ্যাক্টিভিজমের ধারাবাহিকতা, অক্লান্ত পরিশ্রম এবং দলের প্রতি অটুট আনুগত্যের স্বীকৃতি। আমি অভিভূত, কৃতজ্ঞ এবং আমি গর্বিত। দলের সিনিয়র নেতৃবৃন্দ, বিশেষ করে আমার প্রিয় নেত্রী, দেশ নেত্রী, আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া এবং দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, এই পাঁচ পঞ্চাশ হাজার একশো ছাব্বিশ বর্গ মাইলের প্রিয় মানুষ জনাব তারেক রহমানকে আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। আপনাদের এই স্বীকৃতি তথা সম্মান আমাকে নতুন করে অনুপ্রাণিত করেছে। তিরিশ বছরের এই গৌরবময় যাত্রা আমার সহকর্মী, নিরলস সমর্থক, আমার কুমিল্লা পাঁচের প্রতিটি মানুষের অটুট ভালোবাসা, সহযোগিতা ছাড়া সম্ভব হতো না। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আমি প্রতিশ্রুতি দিচ্ছি, কুমিল্লা পাঁচের উন্নয়ন এবং দেশের গণতন্ত্র ও সমৃদ্ধির জন্যই আমার নিরলস পরিশ্রম ও বিরামহীন ছুটে চলা অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। আসুন, হাতে হাত রেখে একসাথে এগিয়ে যাই তারেক রহমানের একত্রিশ দফার আলোকে ও তারেক রহমানের নেতৃত্বে একটি উন্নত অন্তর্ভুক্তিমূলক টেকসই বাংলাদেশ গড়ে তুলি। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক, দেশ নেত্রী আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের জন্যই হোক।
সবার আগে বাংলাদেশ।